অতে আতে অজগর অজগরটি আসছে তেড়ে আতে অজগর আ আতে আম হামটি আমি খাবো পেডে আতে আম ครসুই

রাস্সাুতে উঠ উট চোলে ছে মোরু ভুমেতে রাস্সাুতে উট দীরগাউ দীরগাউতে উসা উসার আলো উঠলো হেসে দিরগাউতে উসা রি রিতে ঋষি ঋষি মশাই বসেন পূজাই রিতে ঋষি এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে এতে একটা গাড়ি ওই ওইতে ওইরাবত ঐরাবতটি ধীরে চলে ওইতে ওইরাবত ও ওতে ওজন ওজন করো ভাবে ওতে ওজন ও আওতে খাবে অসুখ হলে বইর পাতা চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন